হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর টোট ব্যাগের একটা কালেকশন চলে আসে। মোট তিনটা চেম্বার, সামনেও কিন্তু এটা একটা পকেট থাকবে। সফট ম্যাটেরিয়ালের মধ্যে চায়না থেকে ইম্পোর্ট করা এ প্লাস গ্রেডের ব্যাগ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যারা টোট ব্যাগ পছন্দ করেন, মানে শোল্ডারে ব্যাগ নিয়ে ইউজ করাটা স্বাচ্ছন্দ্য মনে করেন, তাদের জন্য কিন্তু এটা একটা হেভেনলি ব্যাগ। মানে এটা শোল্ডারে নিতে এতটা আরামদায়ক, আমি যখন ট্রায়ালের সময় শোল্ডারে নিলাম ভাই, মনে হচ্ছে যে এত কমফোর্টেবল টু ইউজ। সাইজটা থাকতেছে লম্বায় বারো ইঞ্চি, হাইটে থাকতেছে এগারো ইঞ্চি, বড় সড়ো সাইজ আছে, কিন্তু একদম ওভার সাইজ না, মানে এভরিডে ইউজ করার মতো একটা সাইজ। সো যারা অফিস গোয়িংরা আছেন, তো আপনারা এটার মধ্যে হচ্ছে লাঞ্চ বক্স থেকে শুরু করে ফাইলপত্র, তারপর পানির বোতল, ছাতা এট আ টাইম এটার মধ্যে নিয়ে রাখতে পারবেন। এছাড়াও কিন্তু সামনে এটার এখানে একটা পকেট, এত বড় পকেট, এই দেখেন এত বড় পকেট কোনো ব্যাগে দেখছেন? সামনে বাইরে অনেক বড় সড়ো একটা পকেট আছে। এটার মধ্যে এখন আপাতত তিনটা কালার আছে। এটা যে লেদারটা, এটা কিন্তু অনেক সফট প্রিমিয়াম, আর এটার মধ্যে ড্রাই ডেজার্টের একটা টেক্সচার আছে। মানে লেদারটা দেখে মনে হবে কি ফাটা ফাটা লেদারের একটা টেক্সচার, যেটা খুবই লাক্সারিয়াস এবং প্রিমিয়াম লাগে। মোট তিনটা কালার পাবেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি, একটু আপনারা দেখতে থাকেন। লাস্টে আমরা ট্রায়ালটাও দিয়ে দিব। এই ব্যাগটা শোল্ডারে নিতে যে কি আরামদায়ক আপনারা কল্পনা করতে পারবেন না। এই দেখেন, আর বেলটা খুব সুন্দর তো রাউন্ড শেপের, যার কারণে মানে শোল্ডারে নিতে খুব ভালো লাগে, দেখতেও কিন্তু খুব স্টাইলিশ লাগে। এটা হচ্ছে আমাদের গ্রে কালারটা। এটার মধ্যে এই যে ফাটা ফাটা লেদারের যে একটা ভাব আছে না, এটা কিন্তু বুঝতে পারবেন। এই যে লেদারটা একটু ক্লোজ থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন খুবই নাইস দেখতে। এটার মধ্যে যারা লাইট কালার চান না, একদম ধরেন যে অফ হোয়াইট বা ক্রিম কালারের মধ্যে, তাদের জন্য কিন্তু আমাদের কাছে আরেকটা কালার আছে, এই যে এটা। মোট তিনটা কালার অ্যাভেলেবেল থাকতেছে। আর কিন্তু এগুলো বেশি স্টকে নাই, এগুলো এত ডিমান্ডিং থাকে না, ঠিক আছে? যেটা পছন্দ হবে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। আমি একটু ট্রায়াল লুকিংয়ে যাচ্ছি, তারপরে ভিডিওতে আমরা বাকি ভিতরে চেম্বারটা আমরা থেকে দিচ্ছি। ব্যাগটা দেখেন কি যে সফট, ম্যাটেরিয়ালটা কিন্তু অনেক প্রিমিয়াম, ঠিক আছে? এই যে ধরলে, এই যে এই দেখেন কি পরিমাণে সফট, ধরতে কিন্তু খুব আরামদায়ক। এই দেখেন ব্যাগটা যখন হাতে নেবেন লুকিংটা এরকম আসবে, ওকে? মানে এটা হচ্ছে মূলত টোট ব্যাগ, শোল্ডারে নেওয়ার জন্য পারফেক্ট একটা সাইজ। এই দেখেন কি কমফোর্টেবলি নেওয়া যায়, মানে আরামদায়ক যে কি পরিমাণে যে মানে নিতে মজা লাগে। এই দেখেন একবারে হাতের মধ্যে মনে হয় ফুল ব্যাগের কন্ট্রোলটা আমার হাতের মধ্যে। এই দেখেন, ঠিক আছে, একদম পারফেক্ট সাইজের মধ্যে। এই একটা, এই দেখেন একটা কালার পাচ্ছেন ব্রাউনের মধ্যে, এটার এই কালারটা আমি ট্রায়াল দিয়ে দিচ্ছি। এই দেখেন খুব নাইস না, খুবই সুন্দর। এই যে অসাধারণ সুন্দর একটা ব্যাগ। এই দেখেন শোল্ডারে নিতে এতটা আরামদায়ক, এটা আপনারা কল্পনা করতে পারবেন না। সামনাসামনি যখন ইউজ করবেন এই ব্যাগ আপনি ছাড়তে পারবেন না। এই ব্যাগ ইউজ করলে আপনার নেশা লেগে যাবে। আপনি যদি দশ বছর পরেও ব্যাগ কিনেন, আপনার মন চাবে যে আমি এই ব্যাগটি আরেকবার নিব, এরকম মানে এতটা আরামদায়ক ব্যাগটা। এই দেখেন এটা হচ্ছে ব্যাগের লুকিংটা। আমরা একটু ব্যাগের ভিতরে যাব, ওকে? মোট তিনটা চেম্বার পাবেন ব্যাগটার মধ্যে। এই সামনের দিকে কিন্তু একটা এই যে এরকম ওপেন পকেটও পেয়ে যাবেন। এই পকেটটা কিন্তু অনেক সাইজ, মানে বিশাল সাইজের। আর ভিতরে আপনারা মোট তিনটা চেম্বার পাবেন। এই হচ্ছে দুই পাশে দুইটা ওপেন চেম্বার, এটাকে আবার এই যে এভাবে লক করেও রাখতে পারবেন। ব্যাগটা কিন্তু অনেক সফট।
এই যে ভিতরে হচ্ছে মেইন কম্পার্টমেন্টটা, এই কম্পার্টমেন্টের ভিতরে আপনারা পাবেন হচ্ছে এক্সট্রা করে একটা লং বেল্ট, যদি এটা লাগবে না আপনাদের তারপরে আছে। আর এটা হচ্ছে একটা ঝুল দেওয়া আছে, দেখেন কত সুন্দর করে মার্বেলের একটা ঝুল দেওয়া আছে। এটা ব্যাকে যখন লাগাবেন সুন্দর লাগবে অনেক। আর এই হচ্ছে মেইন কম্পার্টমেন্ট, এখানে আছে একটা চেন পকেট, এখানে আছে একটা ওপেন কাট পকেট। আর ভিতর ফেব্রিকটা হচ্ছে লিলেন ফেব্রিক, নাইলনের যেটা মানে অরিজিনালটা আর কি, যেটা আপনারা অনেক হেভি ইউজ করলেও ভিতরে যদি শার্প জিনিস রাখেন, নর্মাল ফেব্রিক হলে হয় কি ফেটে যায়, এটা ফাটবে না। আর এটা দেখেন ব্যাগে যদি কিছু নাও থাকে স্টিল খুব সুন্দর একটা শেপ থাকবে, সুন্দর একটা স্ট্রাকচার থাকবে। আর স্লিম ব্যাগটা দেখেন খুবই স্লিম, শোল্ডারে নিলে মানে মনে হয় যেন একেবারে লাইট ওয়েট, একদম খুব কমফোর্টেবল, স্বাচ্ছন্দ্যে ব্যবহার করা যায় যে এরকম। তিনটা কালার দেখিয়ে দিলাম, সীমিত স্টকে আছে, যারাই নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে, দেরি করলে কিন্তু এগুলো পাবেন না।